বিরিয়ানি খেতে কে না ভালোবাসে, কিন্তু সবসময় দোকানে যাওয়া হয় না। তাই চটপট শিখে নিন বাড়িতে বসে কিভাবে দোকানের মতো বিরিয়ানি বানাবেন। প্রথমে নিয়ে নিতে হবে বাসমতি চাল। সেটাকে 3-4 বার হালকা হাতে ভালো করে জলে ধুয়ে 30 মিনিটের জন্য জলের মধ্যে রেখে দেবেন। 30 মিনিট পর দেখবেন চালগুলো বড় বড় হয়ে গেছে। এবার নিয়ে নিতে হবে গোটা গরম মশলা, যার মধ্যে থাকছে বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি ও লবঙ্গ। হাঁড়িতে জল গরম হয়ে গেলে সেখানে আপনি গোটা গরম মশলাগুলো দিয়ে দেবেন ও দিয়ে দেবেন 1 চামচ নুন। জল ফুটতে শুরু করলে তাতে চাল দিয়ে দেবেন। যতক্ষণ না চালটি 80% পর্যন্ত কুক হয়ে যাবে ততক্ষণ চালটিকে ফোটাবেন। তারপর জল ঝরিয়ে রেখে দিতে হবে। এবার বেরেস্তা বানানোর জন্য কড়াইতে তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। বেরেস্তা তাড়াতাড়ি বানাতে গেলে আপনারা পেঁয়াজ কুচির সাথে সামান্য নুন দিয়ে দেবেন, তাহলে এটি তাড়াতাড়ি ভেজে গোল্ডেন ব্রাউন হয়ে যাবে। রান্না শুরুর প্রথমেই আপনাদের মাংসটা ম্যারিনেটে দিতে হবে। ম্যারিনেশনের জন্য মাংসে দিতে হবে 2 চামচ আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ও ধনে গুঁড়ো এবং লবণ। সেটাকে মাংসটা মাখিয়ে রেখে দিতে হবে। সামান্য বেরেস্তাও আপনাদের মাংসের মধ্যে দিয়ে দিতে হবে। এবার আপনারা আলুটাকে কষিয়ে নেবেন। লাল লাল করে আলুটা কষালে দেখতেও ভাল লাগে এবং খেতেও ভাল লাগে। মাংস ম্যারিনেশনের সময় দিয়ে দিতে হবে টক দই এবং সেখানে দিয়ে দেবেন বিরিয়ানি মশলা। আমি এখানে ব্যবহার করেছি শানের গুঁড়ো মশলা, যেটাতে গন্ধটা একদম দোকানের মতো হয়। এবার হাঁড়ি নিয়ে নেবেন, হাঁড়িতে দিয়ে দিতে হবে ঘি এবং তার সাথে দিয়ে দিতে হবে তেল। সেটি ভালো করে গরম হয়ে গেলে চারিদিকে হাঁড়িতে বুলিয়ে নেবেন। এবার মাংস দেওয়ার পালা, কিন্তু মাংসের মধ্যে রঙের জন্য দিয়ে দিতে হবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সেটা ভালো করে মাখিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। এবার খুন্তি দিয়ে ভালো করে সেটাকে নাড়িয়ে টাড়িয়ে ভেজে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে। এখানে আপনি ম্যারিনেশনের সময় যে মশলাটা রয়েছে সেটাও দিয়ে দেবেন এবং ভালো করে এটাকে কষিয়ে নেবেন।
5 মিনিট পর পর ঢাকা খুলে দেখবেন আর মাংসটাকে নাড়িয়ে নেবেন। যখন দেখবেন ভালো করে কষা হয়ে গেছে এবং প্রায় কুক হয়ে গেছে বা সেদ্ধ হয়ে গেছে, সেই সময় এর ওপরে দিয়ে দিতে হবে আমাদের আগে থেকে করে রাখা চালগুলো। চালগুলো একটা লেয়ারে দিয়ে দেবেন। তার সাথে ওপরে আপনাকে দিয়ে দিতে হবে বেরেস্তা, টক দই, বিরিয়ানি মশলা, 1 চামচ গোলাপ জল ও 2 চামচ কেওড়া জল। তারপর ভাতের আবার একটা লেয়ার আপনাদেরকে দিয়ে দিতে হবে এবং সেমভাবে জিনিসগুলো আবার রিপিট করবেন। বেরেস্তা, টক দই, 1 চামচ গোলাপ জল ও 2 চামচ কেওড়া জল ও একটু বিরিয়ানি মশলা। এবার বিরিয়ানিটাকে দমে বসানোর জন্য আপনাদের নিয়ে নিতে হবে একটা অ্যালুমিনিয়ামের বা চাটু। তার ওপরে আপনাদের রেখে দিতে হবে বিরিয়ানি হাঁড়িটা এবং ওপরে একটা ভারী কিছু দিয়ে চাপা দিতে হবে, বা আপনারা ময়দা দিয়েও বেঁধে দিতে পারেন। এইভাবে আপনাদের রেখে দিতে হবে 15 থেকে 20 মিনিট এবং তারপর সেটাকে বন্ধ করে গ্যাসটাকে আপনাদের আরও 10-15 মিনিট রেখে দিতে হবে। তাহলেই হয়ে যাবে বিরিয়ানি। খুলে দেখবেন একদম দোকানের মতো হয়েছে। এই পদ্ধতিতে একবার বিরিয়ানি বানানো ট্রাই করার জন্য অনুরোধ রইল। যদি আপনারা করেন তাহলে আমাকে জানাবেন যে কেমন হয়েছে।